রবিবার দুপুরে উদয়পুর কংগ্রেস কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনার খবর শুনে কংগ্রেস কার্যালয় পরিদর্শনে আসেন ত্রিপুরা রাজ্যের কংগ্রেস দলের প্রেসিডেন্ট বিধায়ক আশীষ সাহা। এদিন কংগ্রেস কার্যালয় পরিদর্শন করার পর কংগ্রেস সভাপতি আশীষ সাহা কংগ্রেস ভবনে অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা জানান। পাশাপাশি রাজনগর এলাকায় সিপিএম প্রার্থীর মৃত্যুতে গভীর সমবেদনা জানান তিনি। বলেন, এ রাজ্যে গণতন্ত্র বিপন্ন, আজ আইনের শাসন নেই।
কয়েকদিন ধরে চলা গন্ডাছড়ার যে ঘটনা, সে ঘটনা নিয়ে কি আহ, কি বলতে চাইবেন?
আমি গতকালকেই বলেছি যে প্রশাসনিক ব্যর্থতার কারণে এই জাতিগত দাঙ্গার রূপ নিয়েছে। এটা এটা অনেকটা ছড়িয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সরকারকে থাকতে হবে। যারা এই ঘটনাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাথে সাথে শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনকে এগিয়ে আসতে হবে। ডিজিপির সঙ্গে যখন আমরা আলোচনায় গিয়েছিলাম, আমরা এই বিষয়টা তুলে ধরেছিলাম এবং বলেছিলাম যে তাৎক্ষণিক ভিত্তিতে তারা যেন পদক্ষেপ নেয়। সেই রাত্রে যদি পুলিশ প্রশাসনকে সেখানে সক্রিয় করা যেত তাহলে এই ঘটনাটা এড়ানো যেত। হাজার হাজার মানুষ আজকে বাড়িঘর হারিয়ে তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে থাকতে হচ্ছে। দুই সম্প্রদায়ের মধ্যে একটা দীর্ঘদিনের যে সম্প্রতি, এই সম্প্রীতি আজকে বিনষ্ট হতে যাচ্ছে। প্রশাসন দেরিতে পদক্ষেপ নেওয়াতে খানিকটা হলেও মানে স্থিমিত হয়েছে, তবে এটা চূড়ান্তভাবে এখানে শান্তি প্রতিষ্ঠার জন্য লড়াই করতে হবে। সর্বদলীয় মিটিং ডাকা হয়েছিল, কংগ্রেস দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত থেকে মানুষের যে জীবন সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলির ক্ষতিপূরণ এবং যারা এই ঘটনার জন্য দায়ী তাদের জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছে। তা আমরা আশা করব সরকার পদক্ষেপ গ্রহণ করবে।